সিবিবি পার্টিকুলারলি এবং সিবিবি কখনোই বাংলাদেশের রাজনীতি করে নাই এই কমিউনিস্ট পার্টি ঐতিহাসিকভাবেই খুবই লো কোয়ালিটি পার্টি কিন্তু আপনারা যদি সিবিবি পলিটিক্সটা করেন এরা কেউই মার্সেল লিটারেচার করে নাই এরা মার্সেল তাফসির যেগুলো কলকাতায় করছে ওই তাফসিরটা এখানে করছে এবং ওই তাফসির কারা করছে ব্রাহ্মণরা করছে জমিদাররা করছে অতএব ব্রাহ্মণের যে চাতপাতের ভিউ তার যে অখান ভারত বিজেপির রাজনীতির যে টানেল ভিউ তার যে সুপ্রিমেটি তার যে জমিদারী সিস্টেম колоনিয়াল মডেলকে ব্রিটিশদেরকে নেতৃত্বបានো মুসলমানদেরকে কল এম্পায়ারকে অপরবারানোর যে রাশি কি সেই tabel দিয়ে স্যার মার্সের তাসি করছে এবং এটা মুসলমানদের বাচ্চাদেরকে এখানে বুঝাইছে তো এই পলটিক্সের শিকার নিতে বুঝি আমাদের সবাইকে আর ইন্টেলেকচুয়ালি দিল্লি আমেরিকা তো ভেরি শ্যালো তার তো বুদ্ধিবৃত্তিক দন্য দশা বাপক তবে এটা তো এখন মনজুলদের কে কোন মনজে কি বক্তব্য দিতে বেরোনো বুঝতে পারছেন এত বড় বড় দল কোন হয়ে গেছে যারা স্বয়ং প্রেসিডেন্ট জৌরোমানের রাষ্ট্রনীতি ব্যাখ্যা করতে পারছে নতুন ব্যাখ্যাটা সেটাকে relevant করে রাখতে পারছে তো সেই যে ন্যারেটিভের পলটিক্স যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এই জায়গাটা পরিষ্কার না হওয়া পর্যন্ত আমার এই মাটির একটা রাজনীতি সুবা বাংলার রাজনীতি নবাবী আমলের রাজনীতি সুলতানি আমলের রাজনীতি আমার যে সোনার বাংলার পিরিয়ড যেই বাংলা পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল ছিল আমার মোস্ট প্রস্পারাস টাইম সেই অংশটাকে ব্যাপারে আমাদের গুরুত্ব করতে দিচ্ছে বলা হচ্ছে मिस्टर ভিনসেন্সন मिस्टर মিটা শুরু হয় কেমনে না একটা মানুষ হুট করে ঘুম করে এরকম পড়ে লাইফের মধ্যে দেয় এবং সে যা যা করে সেটা ইংল্যান্ডে ব্রিটিশ সোসাইটির মানুষরাগুলো করেন এটা কিন্তু আইডিয়াটা থিমটা আমাদের পুরো মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আমাদের বাংলাদেশ রাষ্ট্রের গ্যারান্টিটা দেখবেন ওই হঠাৎ করে 71 সালে একটা রাষ্ট্রসূষ্করություն হয়ে গেছে আমার পুরো আগের ইতিহাস নাই দেখ আওয়ামী লীগের বয়ানটা দেখেন শুরু হয় বায়ান্ন সাল থেকে বায়ান্ন সালে এটা হয়েছে শেষ ট্রেনে ছয় দফা আন্দোলন উনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ এই এই তো আওয়ামী লীগের ন্যারেটিভটা ঠিকঠাক গল্পটা না এর আগে কি রাষ্ট্র কি পঞ্চাশ সাত বছর আশি বছর রাষ্ট্র হয় সম্ভব রাষ্ট্র হইতে হইলে একজন পলিসি যারা আছেন তারা বলছেন যে মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার বছর হিস্ট্রি লাগে ন্যূনতম পাঁচশো সাতশো আটশো বছরের ইতিহাসটা থাকলে রাষ্ট্র হয় না জাতি হয় না আমার আসলে হলো কেন একাত্তর সালে ঠুস করে আমি মিস্টার বিনের পড়ছি তাহলে আমাকে কে আমার এই ঐতিহাসিক সবচেয়ে গোল্ডেন টাইম সাথে আমাকে ডিসকানেক্ট করলো কারা কোন পলিটিক্স কোন ম্যারেটিক এইটা যদি আমাদের এই চব্বিশের তরুণরা না বোঝে আগামী দিনে রাষ্ট্র আবার ব্যর্থ হবে আমরা আবার দিন প্যাটার্নে ঢুকে যাবো এখনো দেখেছেন না যে কেন বিএনপি বাহাত্তরের সংবিধানের ফ্রেন্ডকে সে ব্যবহার চায় না অথচ এই ফ্রেন্ডটা জিয়াউর রহমানের রাজনীতির সাথে কন্ট্রাডিক্ট করে

অতএব তার দলও তার রাজনীতিটাকে অউল করতে চায় না সে বইয়া ঘেরা খালি তার ক্যাবলা বদলায় চোপুর বাড়ি চলে যেতে চায় খালি বাহাদুরের বইতে চলে যেতে চায় তারে এই একশো ছয়ের যে মানে এন্দোলা এই খাবারগুলো তাকে ঢুকিয়ে দিচ্ছে অতএব এই রাজনীতিটা হচ্ছে ন্যারিটিভের কলটেক্সে সে বারবার ফেরে যাচ্ছে এবং এগুলোর মধ্য দিয়ে হচ্ছে বারবার এই আওয়ামী শোকর আওয়ামী বাং এই দিল্লির আধিপত্যবাদী যে ন্যারেটিভ এটা স্পেস করে নেয় এখন এটা বলার মানে কি আমরা বলছি যে বাংলাদেশের সেকুলার লিবারেল ফোর্স থাকলে অবশ্যই থাকবে নিশ্চিত থাকতে হবে যে আমার রাজনীতির সাথে একমত অবশ্যই সমস্যা নেই কিন্তু আমার দিল্লির আধিপত্যবাদের যে ন্যারেটিভ এই ন্যারেটিভটা ভেঙে নতুন বাংলাদেশ পন্থী ন্যারেটিভ আমার মাটির সাথে আমার আটশো বছরের লড়াইকে কানেক্ট করতে হবে আমি একাত্তর সালে টুস করে পয়া রাষ্ট্র রাষ্ট্রপিটে আমার শত শত বছরের লড়াই

আপনারা এনে মহাইমেন আওয়ামী লীগের এম এল এ ছিল সত্তরের নির্বাচনে তার লেখা বই পড়বেন ঢাকা আগরতলা মুজিবনগর ক্যাটাগরিকলি বলছে সোহিন রাহানকে মারলো কেন যারা সাংবাদিক ছিল যুদ্ধটাকে সারা দুনিয়াতে পরিচিত করাইছে কারণ হলো এই আওয়ামী যে সোনাগাছির মুক্তিযোদ্ধাদের জীবন তিনি তুলে ধরছেন তার ডকুমেন্টারিতে উনি বলছেন ফাঁস করে দিব এটা যদি আমার ভাইয়ের দিক খুঁজে না পাই শহীদুল্লাহ কাছে দিক খুঁজে না পাই তখন সব আকাম টুকাম সব ফাঁস করে দেব এবং তিরিশ তারিখ প্রেস সংবাদ সম্মেলন করে তার এই ডকুমেন্টারি ফাঁস করার কথা ছিল এবং সেই দিন সকালে তাকে করা হয়েছে এটা হচ্ছে আমরা বারবার যেটা বলার চেষ্টা করতেছি যে আমার মুক্তির লড়াইয়ের এই বারবার জায়গাগুলো বোঝা এখন আমরা বলছি যখন যে রাজনীতিতে বয়ান এই জায়গাটা কেন জরুরি প্রশ্ন করতে পারাটা কেন জরুরি বয়ান বলতে আমরা আসলে বুঝাই না যারা যারা কোরআন পড়েন তারা জানেন সুরা রহমান আল্লাহ তালা বয়ানের কথা বলছেন না এখানে অদস্ত ছাত্ররা হয়তো আছেন বয়ান জিনিসটা আসলে কি আমরা যে শব্দটা প্রচুর বলি এখন বয়ান বলতে আসলে আমরা কি বুঝাই বয়ান বলতে বুঝাই আসলে একটা গল্প একটা জাতি কিভাবে তৈরি হয় একটা গল্প লাগে একটা জাতি তৈরি করতে আপনারা যদি ব্রেইন হার্ট কেউ দেখে থাকেন স্কটিশ ইন্ডিপেন্ডেন্স কে নিয়ে দেখবেন যে স্কটিশ ইন্ডিপেন্ডেন্স একটা গল্প আছে এবং গল্পটা কিভাবে তৈরি হয় আমার যে লড়াই শত শত বছরের মুক্তির লড়াই আজাদির লড়াই এই গল্পটার অনেকগুলো উপকরণ লাগে আমরা কোন যোগফলের নাম হচ্ছে বয়ান এখন বয়ান কোনটা ধরেন বয়ান হইতে হইতে কি উপকরণ লাগে বয়ান হওয়ার প্রথম উপকরণ হচ্ছে বয়ানে কিছু ব্যক্তি লাগে যারা ওই জাতির হিরো আকারে প্রতিষ্ঠিত হয় যারা একটা ক্রিটিক্যাল টাইমে লিডারশিপ দেয় বয়ানের প্রথম উপকরণ ব্যক্তি লাগবে মনে রাখবেন দ্বিতীয়ত হচ্ছে বয়ান তৈরি করার দ্বিতীয় উপকরণ হচ্ছে ঘটনা থার্ড হচ্ছে সাল সময় ফোর্থ হচ্ছে গল্পটা কিভাবে বলছেন একটা গল্প অনেক ভাবে বলা যায় না আওয়ামী লীগের লোকরা যারা যুদ্ধ না করে মুক্তিযোদ্ধারা

দেশের ভিতরে নেতৃত্ব ছিল না এই সময় এরকম অকাল অন্ধকারের ভিতর থেকে মধ্যরাতে এক অচেনা মেজর এসে মাইকে বললেন যে আই একটা আছে না সারা পৃথিবী তাকায় ছিল যে বাংলাদেশ এখন কি হবে এই ক্র্যাকডাউনের ভিতরে এসে যে প্রতিবাদ করলেন সে লোকটার নাম হচ্ছে আমি মেজর জিয়া বলছি যুদ্ধ হবে প্রথমবার নিজের নামে ঘোষণা দিয়েছে তারপরে এবার শেখ মুজিবের নামে ঘোষণা দিয়েছে এবং সে যুদ্ধ ডিক্লেয়ার করবে তাহলে এই যে ধারাবাহিকতা যার মধ্য দিয়ে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হিসাবে আবির্ভূত হলেন এবং তার নেতৃত্বে পঁচাত্তর পরবর্তী বাস্তবতা যেটা হয়েছে দিল্লির আধিপত্যবাদ বিরোধী যে সেই রাজনীতির ফাউন্ডেশন উনি তৈরি করেছেন যে দিল্লিকে বাইরে রেখে দেশপ্রেমিক সকল শক্তিকে নিয়ে একটা রাজনীতির ফেরোমেনা তৈরি করতে হবে এবং সেই ফেরোমেনার ভিতরে সব রাজনীতি থাকবে একটা মাল্টি পার্টি ডেমোক্রেসি থাকবে সমালোচনা করার থাকবে অধিকার থাকবে পত্রিকা থাকবে চতুর্থ সংবিধান সংশোধনী এবং বাকশাল যা যা করেছে সেগুলো তিনি আন্ডু করলেন তো এই মুক্তিযুদ্ধের একটা বিএনপির ন্যারেটিভস আছে আওয়ামী লীগের একটা ন্যারেটিভস আছে এবং প্রত্যেকটা ন্যারেটিভ দেখবেন কিছু ব্যক্তি আছে যার হিরো আছে তাই না আওয়ামী লীগ হল শেখ মুজিব রে এবং শেখ মুজিব সে অন্য যত নায়ক আছে সবাইকে আবার নাই করে দিয়েছে তাহলে যে যুদ্ধ করে নাই যে পালায় গেছে যুদ্ধের সময় যে নেতৃত্ব দেয় নাই তার নামে একটা কাল তৈরি করতে হয়েছে এই যুদ্ধের গল্পটা বানানোর জন্য এই কারণে দেখবেন কোন দলে ধারী মুক্তিযোদ্ধার সংখ্যা যদি দেখেন সেক্টর কমান্ডা থেকে শুরু করে বিএনপিতে মুক্তিযুদ্ধের সংখ্যা অনেক বেশি কারণ আওয়ামী লীগ তো মুক্তিযোদ্ধার দল না এটা হলো টাউন পার

সেই অংশ হচ্ছে তাজুদ্দিন আহমেদ এবং ওই অংশটা আবার আওয়ামী লীগ দেয় না মত বলতে চায় না কিন্তু যুদ্ধের আর একটা বড় ন্যারেটিভের জায়গা হচ্ছে আমাদের সেক্টর কমান্ডার যারা ছিলেন কর্নেল ওসমানি থেকে শুরু করে আমাদের এই যে প্রত্যেকটা মিলিটারি অফিসার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাকি যারা ছিলেন তারা এই আরেকটা একটা গল্প তৈরি করেছে এখন দুইটা গল্পেরই প্রবলেম হচ্ছে এই দুইটা গল্পই একাত্তরকে ছাপায় যেতে পারে দুইটা গল্পের লিমিটেশন হচ্ছে